আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ইনশাল্লাহ।
আপনার নাম ঠিকানা একটু জোরে বলবেন।
সোয়ানা।
সোহানা।
হুম।
তো আসলে সোহানা, এই যে ক্যামেরার সামনে কেন আসে?
আইসি ভালোবাসা মানুষ খোঁজার লেগে, বিয়া শাদী বসবো।
ভালোবাসার মানুষ খুঁজতে হলে কি ক্যামেরার সামনে আসতে হয় নাকি?
এখন বিয়া শাদী বসবো তার লেগে আইসি।
মানে বিয়ের সাথে বসবেন এই কারণে আসছেন?
পাশে থাকার মতো মানুষ খুঁজতাছি।
পাশে থাকার মতো কি কাউকে পাচ্ছেন না খুঁজে?
না পাইতাছি না পাশে থাকার মতন মানুষ।
তো কি হয়েছে একটু বলেন তো, আসলে পাশে থাকার মতো কোনো মানুষ নেই?
কেন আমরা একটু গরিব আছি, একটু গরিব আছি, বাবা নাই মা আছে, ছোট একটা ভাই আছে।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
আমাদের অনেক ছোট সংসার, অনেক কষ্ট করে চলতে হয়।
হুম।
আর আমি মেশিন চালাই, লোকের ওখানে যে কাজ করি মেশিন চালিয়ে।
আসলে এই যে কষ্টটা কেন আপনাদের, মানে বাবা কি হয়েছে কেন?
কেন কষ্ট? বাবা আছে, এখনো আছে, অন্য জায়গা আছে, বিয়ে শাদী করছে, অন্য বউ নিয়ে অন্য জায়গা আছে, কিন্তু আমাদের কোন সময় দেখাশোনা করে না, দেখা দেখা করে না আমাদের সাথে, দায়িত্বও নেয় না আমাদের।
আচ্ছা, মানে আপনার বাবা আপনাদের সাথে দেখাও করে না, আপনাদের দায়িত্ব নেয় না।
হুম।
আসলে মূলত বাবা কতদিন থেকে আপনাদের কাছে নেই?
অনেক দিন ধরেই নাই। আমি যখন ছোট ছিলাম, আমার ভাইটা ছোট ছিল, সেখান থেকেই নাই।
মানে আপনি ছোটবেলা থেকে আপনার বাবা নেই আপনাদের পাশে, বেঁচে আছে তো?
হুম। বেঁচে আছে, অন্য জায়গা আছে, বিয়া শাদী করছে, কিন্তু আমরা জানি না যখন বাবা কোথায় আছে, আর আমাদের কখনো খোঁজ নেই।
আচ্ছা, তো আপনার তো এখন মনে হয় যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে। কত বয়স?
20 বছর।
20 বছর।
হুম।
একটি ভিডিওতে বলছিলেন 19 বছর।
19 বছরই না।
তো আপনার বয়স কত?
19 বছর।
19 বছর। তো এই 19 বছরে কি এখনো বিয়ে হয়নি? মেয়েরা তো কুড়িতে বুড়ি হয়ে যায়।
না, এখনো আমার বিয়ে শাদী হয় নাই। আমার মারে দেখাশোনা করি, আর বেশি পড়াশোনা করতে পাই নাই আমি, অল্প কিছু করছি।
আচ্ছা আচ্ছা, মানে মায়ের দেখাশোনার জন্য নিজে বিয়ে বসেন না, এরকম কিছু?
এখনো আমার বিয়ে শাদী হয় নাই। এখন এখন বিয়ে শাদী বসার লাগে আর কি ইউটিউবের সামনে আইছি। বিয়ে শাদী হুম।
মানে বিয়ে বসার জন্য ইউটিউবের সামনে আসছেন। আসলে এই যে ইউটিউবের সামনে আসতে হবে কেন? আপনি তো দেখতে সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর হইলে কি হইবে, এখন আমি গরিব বলে আমার বিয়ে শাদী কেউ করতেছে না। এখন যে বিয়ে করতে আসে যৌতুক চাইতেছে, তা আমি তো গরিব মানুষ, যৌতুক দিতে পারবো না।
আর কত টাকা যৌতুক চায়?
চায় অনেক টাকাই চায়। আমি তো কেউ কেউ 5 লাখ 10 লাখ এতগুলা টাকা চাইলে আমি কেমনি দিব? হুন্ডা চায়, বাড়ি চায়, জায়গা জমিন চায়। আমরা তো অত জায়গা জমিন নাই, মানুষের বাড়ি ভাড়া থাকে।
আচ্ছা, তো এই যে মানুষের বাড়িতে ভাড়া থাকেন আপনি, আপনার কাছে অনেক টাকা যৌতুক চায়, তো আসলে প্রেম টেম করেছেন কখনো?
হুম। না, প্রেম করি নাই কখনো, একবারও করি নাই।
একবারও করেন নাই জীবনে? ভুলে কখনো একবারও আপনার জীবনে প্রেম আসে নাই?
আমার জীবনে কোনো পুরুষই আসি নাই। আমি চাই এখন বিয়ে শাদী বসবো, আমার স্বামীরে ভালোবাসা দেবো, এটাই।
আচ্ছা, আপনার জীবনে পুরুষ আসে নেই কেন আসে নাই?
আইসে অনেক ছেলেরাই প্রেম টেম করতে আসে, কিন্তু আমি কখনো প্রেম করি নাই।
মানে প্রেম করতে আসছে কিন্তু প্রেম করেননি।
হুম। নাই, কখনো করি নাই।
আচ্ছা, প্রেম কেন করলেন?
এমনি করি নাই যে আমি প্রেম করবো না, আমি সোজা বিয়ের সাথে বসবো, ভালো একটা ছেলে পাইলে আমার দায়িত্ব নিব।
আচ্ছা, মানে ভালো ছেলে পেলে আপনার দায়িত্ব যে নিবে তার কাছে বিয়ে বসতে হবে। আসলে দায়িত্বটা কিভাবে নিতে হবে, কি করতে হবে?
দায়িত্বটা কিভাবে নিতে হইব, এখন আমি লোকের বাড়ি মেশিন চালাই খাই, নিজের একটা মেশিন হইলে খুব ভালো হইতো। আমার যিনি মেশিনটা কিনে দেবো, আমার পাশে এসে দাঁড়াইবো, আমার বিয়া শাদী করবো, আমি তার সেই সব ছেলেরাই চাই। সেই ছেলেটাই।
আচ্ছা, বয়স কেমন হতে হবে?
বয়স বেশি হইলে কোনো সমস্যা নাই, বুড়ো হোক জোয়ান হোক আমি তাও তাকে মানিয়ে নিব।
হ্যাঁ, মানে বুড়ো হোক জোয়ান হোক বলতে আপনি ইয়াং বয়সের ছেলের কাছে বিয়ে বসবেন না বয়স্ক লোকের কাছে?
এখন আমার ভাগ্যে যেটা আছে ইনশাল্লাহ আমি সে তাকে নিয়ে সুখে থাকবো।
যদি বয়স্ক লোক আসে,
আমি তাও বয়স্ক লোককে আমি মানিয়ে নিব, তাকে বিয়া করবো।
বয়স কেমন বয়স্ক লোকের মেনে নেবেন? কত বয়স?
আছে 50 60 40 এরকম।
আচ্ছা, 50 60 40 বছরের বয়সের লোকের কাছে আপনি কি পাবেন? কিছু পাবেন?
উনি যদি আমরা খাওয়াইতে পারে, আমার দেখাশোনা করতে পারে, আমার পাশে থাকতে পারে, আমি তাকেই চাই।
তাকে চান। আচ্ছা, দেখা যাচ্ছে যে খাওয়ন পরন বড় জিনিস না, মানুষের জীবনে আরো কিছু সুখ আছে, সেই সুখগুলো তো পাবেন না,
উনি যদি সুখ না দিতে পারে আমি উনারে দিব,
কিভাবে দিবেন?
উনারে ভালোবাসা দিয়ে সুয়াগ দিয়ে ভরিয়ে দিব। একটা বউ যেরকম স্বামীরা যেরকম জোয়ান ছেলেরা যেরকম ভালোবাসা দেয়, উনারাও আমি সেরকম ভালোবাসা দিয়ে রাখবো।
অনেক সময় দেখা যাচ্ছে যে বয়স্ক লোকের অনেক কিছু অকার্য হয়ে যায়।
ওইটা কোনো অকাজর হলে নিজের স্বামীরা তো কখনো ফেলে দেওয়া যাইব না, ওটা স্বামী বলে আপন ভাবে আমি রাখবো তাকে।
আচ্ছা, তো যেমন অকার্য জিনিস কি কখনো চিকিৎসা করলে কি সুস্থ হয় না?
চিকিৎসা করলে তো সুস্থ হই, উনি যদি কয় আমি চিকিৎসা করে সুস্থ হই করবে, আর উনি যদি বলে না আমি এইরকমই থাকবে, তো ওইরকমই থাকবে।
তাহলে কি আপনি চিকিৎসা করে নেবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে আপু, এই যে আমাদের সমাজে অনেক মেয়েরা, এখনকার যুগের মেয়েরা বেশিরভাগে বয়স্ক লোক পছন্দ করে, এটার কারণটা কি?
এখন উনাদের ব্যাপার জানি না, কিন্তু আমি বয়স্ক হোক জোয়ান হোক, ওইটা আমি বয়স্ক হোক জোয়ান হোক আমি ওইটাই চাই। একজন আমার পাশে এসে যেতে দাঁড়াবে আমি তার পাশেই থাকবো, আর পাশে এসে দাঁড়াইলে আমি তার পাশেই থাকবো।
মানে যেমনই হোক আপনার পাশে একজন। আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এই সোয়ানার কথাগুলো। এই সোয়ানা বোনটি আসলে খুবই সরল সোজা, এই কারণেই মানে মায়ের দায়িত্ব নিয়েছে, সংসারের দায়িত্ব নিয়েছে, এই কারণে আসলে বিয়ে হচ্ছে না। তো আসলে এই বোনটিকে যদি কেউ বিয়ে শাদী করতে চান তাহলে আপনাদের নিজ দায়িত্বে, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না বিয়ে শাদী। বিয়ে শাদীটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার, নিজেরা দেখে শুনে তারপর বিয়ে শাদী করবেন। আপু, আসলে এই ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্য কি বলার আছে যে যারা আমার ফোন টোন দিব খারাপ কথা বলবেন না। কথা বললেন ভালোভাবে কথা বলবেন, তা আমিও তার সঙ্গে কথাবার্তা বলবো।
আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
আছে, মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে, তো সেই নাম্বারটি কি আপনি বলতে পারেন?
না, বলতে পারবো না।
আচ্ছা দর্শক, আমরা ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা যে যেখানে আছেন আমাদের সঙ্গে থাকবেন এবং কি এই বোনটির পাশে দাঁড়াবেন, যেন বোনটি একটু সুখে শান্তি একটি সেলাই মেশিন হলেও সুন্দরভাবে তার জীবন জীবিকা চালাতে পারে। তো যে যতটুকু পারেন অল্প অল্প করে দিয়ে হলেও একটি সেলাই মেশিন কিনে দিবেন আপনারা। তো আমরা ফোন নাম্বারটি বলে দিচ্ছি এই বোনটি 01334380854। আবার বলছি 0133438084854। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।